কোদালে মেঘের মৌজ উঠেছে গগনের নীল গাঙে, হাবুডুবু খায় তারা বুদবুদ জ্যোৎস্না সোনায় রাঙে। তৃতীয়া চাঁদের সাম্পানে চড়ি চলেছে আকাশ প্রিয়া, আকাশ দরিয়া উতলা হলে গো পুতুলাই বুকে নিয়া। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ছিলেন সঙ্গীতকার, ঔপন্যাসিক, নাট্যকার, সাংবাদিক ও সৈনিক। বিদ্রোহী কবি হিসেবে পরিচিত হলেও সাহিত্য সঙ্গীতের এমন কোনো শাখা নেই যেখানে হয়নি তার পদচারণা। এ কারণেই তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের জাতীয় কবি, হয়ে উঠেছেন চিরবিদ্রোহের প্রতীক। প্রায় একশো পঁচিশ বছর আগের কথা। তখন ভারতবর্ষে চলছে ব্রিটিশ শাসন। চারপাশে ছিল কষ্ট, দারিদ্র্য আর অজানা ভবিষ্যতের পথ চলা। শহর ছিল হাতে গোনা, বেশিরভাগ মানুষই থাকতেন গ্রামে। যাত্রাপালা আর পুঁথিপাঠ ছিল একমাত্র বিনোদন। ঠিক এমনই এক গ্রাম চুরুলিয়া, বর্তমান পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমায়, কলকাতা থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে। তেরোশো ছয় বঙ্গাব্দ জ্যৈষ্ঠ মাসের এগারো তারিখ, ইংরেজি ক্যালেন্ডারে উনিশশো নিরানব্বই সালের চব্বিশ মে এই গ্রামে জন্ম নিল এক শিশু। নাম রাখা হলো কাজী নজরুল ইসলাম। চার সন্তানের অকাল মৃত্যুর পর জন্ম হওয়ায় ডাকনাম রাখা হয় দুখু মিয়া। নজরুলের বাবার নাম কাজী ফকির আহমদ, মায়ের নাম জাহেদা খাতুন। শিখেছেন কোরআন, ধর্মশিক্ষা আর বাংলা ভাষা। কিন্তু মাত্র নয় বছর বয়সেই হারান বাবাকে। তারপর টানাপোড়েনের সংসারের দায় এসে পড়ে তাঁর কাঁধে। কখনো মসজিদের ইমাম, কখনো মাজারের খাদেম, এমন ছোট ছোট দায়িত্ব দিয়ে শুরু হয়েছিল তাঁর সংগ্রামী জীবন। কিন্তু দুখু মিয়ার মন পড়েছিল আরেক জগতে, গানের, কবিতার, গল্পের। চাচা কাজী বজলে করিম ছিলেন লেটু গানের দলের নেতা। ছোট থেকেই তাঁর সঙ্গে নজরুলের দারুণ সম্পর্ক। সেই লেটু গানের দলেই যোগ দিলেন নজরুল। চাচার কাছে শিখলেন আরবি, ফার্সি, বাংলা ভাষার ছন্দ আর সুর। কবিতা লেখার হাতে খড়ি সেখান থেকেই।
চুরুলিয়া অঞ্চল ঘিরেই গড়ে ওঠে সাঁওতাল পরগনার বিদ্রোহের প্রেক্ষাপট। নজরুলের জন্মের মাত্র দশ বছর আগেই হয়ে গেছে মুন্ডা বিদ্রোহ। সেই সব গল্প, লড়াইয়ের গান শুনেই কবির মধ্যে জন্ম নেয় বিদ্রোহী চেতনা। এ চেতনাই তাঁকে গড়ে তোলে বাংলার বিদ্রোহী কবি হিসেবে। কিছুদিন আসানসোলের এক রুটির দোকানেও কাজ করেন নজরুল। এ দোকানে কাজ করার সময় স্থানীয় দারোগা রফিজুল্লাহর সঙ্গে তার পরিচয় হয়। তিনি নজরুলকে উনিশশো চোদ্দ সালে ময়মনসিংহের ত্রিশালের দরিরামপুর স্কুলে ভর্তি করে দেন। কাজীর সিমলায় তিন মাস অবস্থান করেন নজরুল। পরে ত্রিশালের নামাপাড়ায় কাজী হামিদুল্লাহর বাড়িতে জায়গির হিসেবে যান তিনি। তবে হামিদুল্লাহ ছিলেন ধার্মিক, পরহেজগার ও গম্ভীর প্রকৃতির লোক। নজরুল তো নামাজ পড়তেনই না, বরং ব্যস্ত থাকতেন বাঁশি বাজানো, গান গাওয়া নিয়ে। পড়াশোনাতেও মনোযোগ কম ছিল তার, তাই নজরুলকে আশ্রয়হীন হতে হয়। নানা চড়াই উতরাই পেরিয়ে বছর তিনেক পর ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন নজরুল। সেনাবাহিনীতে থাকাকালীন নানা রকম বই পড়তেন তিনি। তখন থেকেই লিখতে শুরু করেন কবিতা, গল্প ও গান। উনিশশো বাইশ সালে প্রকাশিত হয় তার বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণা। এই বইয়ের কবিতাগুলো ছিল আগুনের মতো, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের ডাক। তার বিখ্যাত কবিতা বিদ্রোহী তো এক ইতিহাস। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, আমি মহাপ্রলয়ের নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডু, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। উনিশশো একুশ সালের বড়দিনের ছুটির এক রাতে বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির ছোট্ট ঘরে বসেছিলেন নজরুল। তার সঙ্গী মোজাফফর আহমদ ঘুমিয়ে পড়েছেন, কিন্তু নজরুলের চোখে ঘুম নেই। তার কলম চলছে অবিরাম। দোয়াতে ডুবিয়ে লেখার ঝামেলা এড়াতে পুরো কবিতাটি পেন্সিল দিয়ে লিখেন তিনি। বিদ্রোহী কবিতার মধ্যে শুধু শব্দ নয়, ছিল যেন বিপ্লবের আগুন, ছিল অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা এক কণ্ঠস্বর। আর সেই কণ্ঠই হয়ে উঠেছিল এক নতুন যুগের প্রতীক।
নজরুল শুধু বিদ্রোহের কবি ছিলেন না, প্রেম, মানবতা আর সাম্যের কবিও ছিলেন তিনি। হিন্দু মুসলিম ঐক্যের পক্ষে ছিলেন তিনি। তার লেখায় সব ধর্ম, সব জাতি, সব মানুষের প্রতি ছিল ভালোবাসার বহিঃপ্রকাশ। আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস, গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চাহিয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি, ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। অমুক হইতে গ্রন্থ কেতাব নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে। পুজিছে ভণ্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। উনিশশো বিয়াল্লিশ সালে মস্তিষ্কের বিরল রোগে আক্রান্ত হন নজরুল। হারিয়ে ফেলেন বাকশক্তি, লেখালেখির ক্ষমতা। দেশে বিদেশে শত চেষ্টা করেও সুস্থ করা যায়নি তাকে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে নজরুলকে ঢাকায় আনা হয়। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ আগস্ট ঢাকাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোড়ের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আজাব হতে এ গুনাহগার পাইবে রেহাই। নজরুলের সেই ইচ্ছাকে সম্মান জানাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই তাকে সমাধিস্থ করা হয়। সড়ক থেকেই দেখা যায় সেই সমাধি। সবুজ মাঠের এক কোণে নির্জনে শুয়ে আছেন বিদ্রোহী কবি। বাংলা সাহিত্যে কাজী নজরুল ইসলাম শুধু এক কবি নয়, তিনি যেন নিজেই এক বিপ্লব। তাঁর কলমে ছিল প্রতিবাদের অস্ত্র, ভালোবাসার সুর আর সাম্যের বার্তা। তাঁর লেখা, তার জীবন আজও অনুপ্রেরণা দেয় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে, সত্য ও ন্যায়ের পথে এগোতে।